বাংলাদেশের সকল টাকা থেকে শেখ মুজিবরের ছবি সরিয়ে ফেলা হতে পারে। বাজারে আসতে পারে নতুন নোট। অর্থ মন্ত্রণালয়ের থেকে সব মূল্যমানের ব্যাংক নোটের জন্য নতুন নকশার প্রস্তাব চেয়ে bangladesh ব্যাংকে একটি চিঠি পাঠানো হয়েছে। গত ১৯ সেপ্টেম্বর অর্থ বিভাগের উপসচিব স্বাক্ষরিত চিঠিতে bangladesh ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটির সুপারিশ চাওয়া হয়েছে। কমিটির প্রস্তাবের ভিত্তিতে যত দ্রুত সম্ভব মন্ত্রণালয়ে একটি চূড়ান্ত নকশা নির্দেশ দেওয়া হয়েছে। নতুন ডিজাইন তৈরির জন্য প্রায় ৬ মাস সময় লাগবে, যেখানে প্রতিটি নোটের জন্য ৪টি ভিন্ন ভিন্ন নকশা জমা নেওয়া হবে। এরপর নতুন নোট বাজারে চালু হতে পারে, ২ বছর সময় লাগতে পারে। বর্তমানে টাকাগুলো ধীরে ধীরে নতুন টাকার সাথে প্রতিস্থাপিত করা হবে। সব ধরনের ব্যাংক নোট থেকে বঙ্গবন্ধুর ছবি মুছে ফেলার সম্ভাবনা আছে। বর্তমানে বাংলাদেশের সকল কাগজের নোটে বঙ্গবন্ধুর ছবি রয়েছে, এমনকি ধাতব মুদ্রায়ও তার প্রতিকৃতি বহন করা হয়। Maria Maya, Nobin news, Dhaka.